চাঁদ ভাঙলে না গুলি ইশারায়, বৃক্ষ দিল সালাম, বালুকাও মাথা নয়া। নবীর অলৌকিক পথ জ্যোতিতে ভরা, রহমতের গল্প আকাশে বাজে ধ্বনি, তুমি শ্রেষ্ঠ নবী। নবীর অলৌকিক পথ জ্যোতিতে ভরা, রহমতের গল্প আকাশে বাজে ধ্বনি, তুমি শ্রেষ্ঠ নবী, তুমি শ্রেষ্ঠ নবী। রোদে থাকলে মেঘ আসতো, ছায়া দিত মাথার উপর, কামেল চিৎকার থামাতো শুধু নবীর নামের জিকির ভর। এক ঢোকে পানি দিত তৃষ্ণা, ধুলোয় লাগলে গন্ধ ছড়ায়, কদমে ফুটত রঙিন আশা। নবীর অলৌকিক পথ জ্যোতিতে ভরা, রহমতের গল্প আকাশে বাজে ধ্বনি, তুমি শ্রেষ্ঠ নবী, তুমি শ্রেষ্ঠ নবী। নবীর অলৌকিক পথ জ্যোতিতে ভরা, রহমতের গল্প আকাশে বাজে ধ্বনি, তুমি শ্রেষ্ঠ নবী, তুমি শ্রেষ্ঠ নবী।
আমাদের নবীজির শৈশব কবে ধরায় এলেন নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আধার ঘুচে ঝলমলে হলো সবই, জনম নিয়ে সিজদা দিলেন শিরে, আসমান পানে দুহাত নিলেন তুলে। বিবি আমেনা দেখলেন আজব শান, ঘরেতে তার চাঁদের আগমন। দুধ মাহালিমা অবাক হয়ে রয়, তারি ছোঁয়ায় বরকত ছুটে যায়। বকরিগুলো ভরলো দুধের বানে, মরুভূমি সজীব হলো ক্ষণে। শৈশবেতে বক্ষ হলো চিরন, ফেরেশতারা ধুয়ে দিলেন মন।
রহমতের গল্প আকাশে বাজে ধ্বনি, তুমি শ্রেষ্ঠ নবী, তুমি শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ নবী।